সানাপাড়া হাই স্কুলে আধুনিক মঞ্চের জন্য টাকা বরাদ্দ করলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক। বালুরঘাটের বিধায়ক তথা অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী তার বিধানসভা এলাকায় শিক্ষার পরিকাঠামো উন্নয়নে ফের একবার উদ্যোগী হলেন। এবার চিঙ্গিসপুর অঞ্চলের সানাপাড়া হাই স্কুলে একটি আধুনিক মঞ্চ নির্মাণের জন্য বিধায়ক তহবিল থেকে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার একশো তেতাল্লিশ টাকা বরাদ্দ করলেন। মঙ্গলবার সকালে এক ভিডিও বার্তায় সাংবাদিকদেরকে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানান বিধায়ক। শিক্ষাক্ষেত্রে এই প্রয়াসে খুশি স্কুল কর্তৃপক্ষ ও স্থানীয় বাসিন্দারা।
নমস্কার। আমাদের বালুরঘাট বিধানসভার সানাপাড়া এসসি হাই স্কুলে একটা মঞ্চ তৈরি হচ্ছে, মঞ্চ তৈরির উদ্যোগ হচ্ছে। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার একশো তেতাল্লিশ টাকা, এটা হচ্ছে সঠিক সংখ্যা, মানে এ করে অ্যাপ্রক্সিমেট করলে ওটা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দাঁড়ায়। এই খরচা বরাদ্দ হয়েছে। এই বালুরঘাট মন্মথ রায়ের জায়গা, এই বালুরঘাটের সংস্কৃতি বহু পুরাতন। তো একদিনে তো উদয়শঙ্কর কিংবা বালা বাবা আলাউদ্দিন তৈরি হয় না, কিংবা রবিশঙ্কর তৈরি হয় না। তো আশা করব ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা সাংস্কৃতিক অনুষ্ঠানে বালুরঘাটের যে ঐতিহ্য সেটাকে এগিয়ে নিয়ে যাবে এবং এর ফলে তাদের মধ্যে একটা উদ্যম আসবে। তা আমি খুব খুশি যে শুরু হলো, কিন্তু আমার তো এই ভিত্তিপ্রস্তর স্থাপনে কোনো উৎসাহ নেই। আমার হচ্ছে ওটা হোক, তারপর আমি দেখতে চাই যে ওখানে ছেলেমেয়েরা নাচছে, গাইছে, কবিতা আবৃত্তি করছে, ব্যবহার হচ্ছে মঞ্চটা। আমার শুভেচ্ছা রইল, আর আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় আশা করি বালুরঘাট বিধানসভা এগিয়ে যাবে।